আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। তো রাত্রিবেলায় গাড়িটি কালেকশন করলাম আপনাদের জন্য। এটা 2021-এর গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে। এই যে সামনে টায়ার কন্ডিশন, 18,000 কিলোমিটার জেনুইন চলা, 2021-এর মডেল। একদম ইঞ্জিন টিঞ্জিন সব কিছু একদম ইনটেক আছে, কোনো কিছু খোলা পড়েনি। এই যে দেখেন, আলো দিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। ছোট্ট একটা রিলস করার কারণ হচ্ছে গাড়িটি রাত্রিবেলা হয়ে গেছে, এই জন্য আর কি পুরো ভিডিওটা ভালোভাবে দেখাতে পারবো না, এই জন্য ছোট্ট একটা রিলস করলাম। অনটেস্ট, আপনারা চাইলে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন। গাড়ির কন্ডিশন কিন্তু একদমই সুপার ফ্রেশ রয়েছে। এই যে দেখেন আপনারা, এই পাশে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, টোটালি ফ্রেশ কন্ডিশন। তো গাড়িটির প্রাইস, ফিক্সড প্রাইস 1,57,000 টাকা, 1,57,000 টাকা, 2021-এর গাড়ি, টোটালি ফ্রেশ কন্ডিশন। এই যে পিছনের টায়ার কন্ডিশনটা। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটির বিস্তারিত আরও ভালোভাবে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।